হ্যালো ফ্রেন্ডস, হাই করে দাও। তো আমার spoken English এর একদম খুদে বাচ্চারা তোমাদেরকে শেখাবে কেমন করে স্কুলে নিত্য প্রয়োজনীয় কথা ইংরেজিতে বলা যায়। তো চলো let's get started. তোমার নাম বলে দাও।
Saini Gatar.
তো ধরো শাইনি সবে স্কুলে ঢুকেছে, তো শাইনি বলবে আমি কি ভিতরে আসতে পারি ম্যাডাম? কেমন করে বলবে?
May I come in, ma'am?
যদি স্যার হয় তাহলে কি বলবো?
Sir.
মে আবার বলো বাক্যটা।
May I come in, sir?
Very good. তারপর ধরো সকালবেলায় প্রথম টিচার ক্লাসে ঢুকেছেন, তাহলে তুমি কেমন করে গ্রিটিং করবে? গ্রিট করবে কেমন ভাবে?
Good mo- Good morning, ma'am or sir.
Very good. তারপর ধরো যদি আমি বলি আমি দেরি করার জন্য দুঃখিত।
I am sorry for being late.
Very good. তুমি তোমার নাম বলে দাও।
Debasmita Bhuiyan.
Debasmita Bhuiyan. তো দেবস্মিতা বলবে আমি গতকাল স্কুলে উপস্থিত থাকতে পারিনি, বলে দাও।
I could not attend school yesterday.
Very good. আমাকে ক্লাসের পর আপনার সাথে কথা বলতে হবে।
I need to talk to you after class.
আপনি কি প্রশ্নটা আরেকবার বলবেন দয়া করে?
Can you repeat the question
Again.
again?
Very good. দাও সবাইকে।
Priyanshu Mondal.
তো প্রিয়াংশু বলবে আমি কি তোমার থেকে একটি পেন বা পেন্সিল ধার নিতে পারি?
May I borrow a pen pen or pencil from you?
Very good.
নাম
বলে দাও সবাইকে।
Anshika Mondal.
তো অংশিকা ধরো ভুল করে ওর খাতাটা হারিয়ে ফেলেছে, তাহলে ও যদি বলবে আমি আমার খাতা হারিয়ে ফেলেছি, কি করে বলবে?
I have lost my notebook.
Very good. বলো।
Priyanshu Mondal.
তো প্রিয়াংশু বলবে আমি কি তোমার থেকে একটি পেন্সিল বা পেন ধার নিতে পারি?
May I borrow a pen or pencil to my friend?
Very good.